জানতে চাইবো ভিকটিম সম্পর্কে। এই যে ভাইয়া, আমরা তো জানতে পেরেছি যে আপনি ভিকটিমের অর্থাৎ এই যে মেয়েটির লাশ, হ্যাঁ, ওই লাশের বান্ধবী ছিল আপনার বোন।
হ্যাঁ। জি।
এবার আপনি কি জানেন মেয়েটি সম্পর্কে কেমন?
হ্যাঁ, মেয়েটি তো অনেক ভালো ছিল, কিন্তু কি কারণে যে এরকম করছে সেটা আমরা জানি না।
আচ্ছা, আপনি কি মনে করেন এটি কোনো প্রেম সংক্রান্ত বা হত্যা বা আত্মহত্যা হতে পারে?
এটা সঠিক জানি না, ঠিক আছে, কিন্তু আমার বোনকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো।
তা আপনি কোনো মতেই জানেন না, বা আপনাদের যে এলাকায় আপনারা তো দেখছেন যে মেয়েটা কেমন, সে কি কোনো ছেলের সাথে রিলেশন বা পরকীয়ায় লিপ্ত হতে পারে কি?
হ্যাঁ। হ্যাঁ, এরকম তো দেখি নাই কি আর কি।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি প্রত্যক্ষদর্শীদের থেকে, অর্থাৎ ভিকটিমের গ্রামবাসীদের থেকে জানতে পেরেছি মেয়েটি খুবই ভালো। তবে এটি হত্যা নাকি আত্মহত্যা সেটির ব্যাপারে।